মূলত ভারতের সর্বত্র কম বেশি হনুমান থাকলেও আমাদের এই অঞ্চলে হনুমান দেখা যায় না এবং হিন্দুরা মূলত বিভিন্নভাবে পূজা করে বিধায় হনুমানগুলোর একটা গুরুত্ব আছে, যে কারণে ইন্ডিয়াতে প্রচুর হনুমান দেখা যায়, লোকালয়ে আসে, কিন্তু আমাদের অঞ্চলে সাধারণত হনুমান দেখা যায় না। এই এ কালু তোরে খুঁজতে গেছে, কালু জঙ্গলের প্রাণী জঙ্গলে চলে গেল। ওই যে ওই যে যাই হোক ভিতরে চলে গেল, ওদিকে লোকালয়, এই বাগানটার পরেই লোকালয়। আপনারা দেখলেন দেখলেন হনুমান, মুখ পোড়া হনুমান।